যেই সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না জালিম যত বড় হোক যে সময়ের হোক জাতি একমাত্র আল্লাহর পর ভরসা করে যেই সংগঠন বোক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সম্রাম যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাল এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তালা মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানবজাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাম এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে দোয়া করে ওরব আমার এই বাড়িটাকে তুমি শহীদ হিসাবে করবো তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আসে যে নারাজ হবে যে ঘুষ সেও চায় না আরেক জায়গায় গিয়ে সে ঘুষ তাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে কিন্তু সমাজ তাকে লোবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে পিঁড়ে টুকরা টুকরা করে দেব এই দেশে কোনো অস্তিত্ব আমরা সহ্য করবো না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইচ্ছা আপনারা তৈরি আছেন এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম তা আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার চাওয়া আমি যেন বিছনায় পড়ে মারানো যায় আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করে যদি আল্লাহ তার প্রতি এই গুলামের মেহরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে বড় মেহরবানি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার সঙ্গীসাথীদের জন্য দোয়া করবেন কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন সম্মানিত ভাইরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছে আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাআল্লাহ তারা তাদের মা বাবের বুকের খাঁচা ভেঙ্গে তারা চলে গেছে এই সন্তানরা তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করব তাদের মা বাবার হৃদয় আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত বোলাই দিন এই সুখ কেটে উঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারু শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিল করবে আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম তিনি এক ও দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন তিনটা ছেলে ছোট্ট একটি সুনামনি মেয়ে এই সবগুলার উপর আল্লাহ তার রহমতের বিস্তার করে তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর পর ভরসা করে আপাতত পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে কবুল করব আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে তার জন্য বলুন আল্লাহর জন্য হে মাবুদ আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলো মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে নিয়েছি সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর পর ভরসা করি আর কারো পররা অবশ্য মিনিন আমার পাশে আমার এক বাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আপনারা তার জন্য দোয়া করবেন তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দিবেন তাকে ভালোবাসবেন হৃদয়ের বিছানা একটু জায়গা করে দেবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আলহামদুলিল্লাহ রবিআ রহমা রব্বাফির وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من, من النار اللهم إنك عفو كريم تحب العفو وعفو عني يا كريم

আল্লাহ তোমার পছন্দের লক্ষ্যে আমরা যেন চালিয়ে যেতে পারি আমাদেরকে তৌফিক দান কর যতদিন hayat দিবে তোমার গোলাম হিসেবে তোমার গোলামের দয়াতো अंजाम দেও তৌফিক ইয়া আল্লাহ খোদা পথে দয়াতো अंजाम দেও তৌফিক আল্লাহ তুমি ইশরতিবাসের উপর রহমত কর ইয়া আল্লাহ তাদের অন্তরে অন্তরে আল্লাহ তোমার হেদায়েতের জোয়ার তুমি সৃষ্টি করে দাও প্রত্যেকটি মায়ের গর্বে মাবুত তুমি মোমেন মুমিনা, মরসেন মরসেনা মোজাহি পূজা হিতা ফেদা করে দাওলা আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাওয়াল্লাহ এয়ার পালবি কার কে আর চাইবো তুমি ছাড়ো তুমি যে লাশ রি কালা তুমি যে এক পাত্র মাহলি তুমি আমাদেরকে ফিরুয়ে দিও ডাক Sally.